হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা। আর নতুন যে বন্ধুরা এসে পড়েছেন আমার ভিডিওতে, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আর যাদের পার্সোনাল রিডিং প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে এসে SMS করুন, আমি কথা বলে নেব। আপনারা কল না করে SMS করুন, ঠিক আছে? তো আজকে টপিকে চলে যাই। টপিকটা কি থাকবে? আপনার এই মানুষটা আপনার জীবনে কেন এসেছিলেন? আপনার খারাপের জন্য না ভালোর জন্য? এটা আমি সেটাই বের করতে চাই যে এই মানুষটা আপনার কি জীবনে কেন এসেছিলেন এবং এটা কে পাঠিয়েছিলেন। আপনার জীবনে এই মানুষটি কে পাঠিয়েছিলেন, কেনই বা পাঠিয়েছিলেন? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, যতটুকু মিলবে ততটুকুই নেবেন। কি পরিস্থিতি এখন, কি চান তিনি, কেনই বা এসেছিলেন আপনার জীবনে, সেটাই দেখব। Judgment, Ace of Pentacle, Queen of Pentacle, Ten of Pentacle. এতক্ষণ একটা নেগেটিভ কার্ড এসছে, the Hierophant, আবার একটা নেগেটিভ। এখানে ট্যারোটের দেবতা বলা যায়, ইনি এসে গেছেন। তাহলে এই সম্পর্কটা আপনার কাছে কে পাঠিয়েছিলেন?
বুঝতে পারলেন কিছু? কিসের জন্য পাঠিয়েছিলেন? Ace of pentacle, ten of pentacle. আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য পাঠিয়েছিলেন কেউ। সে ব্যক্তিটাকে নিশ্চয়ই দেবদেবী কেউ। ট্যারোটের দেবতা এসে গেছে, মানে দেবতা বা দেবী যাই বলুন না কেন, এনার্জি একটাই, ঈশ্বর আল্লাহ যাই বলুন আর দেবতা বলুন দেবী বলুন, যে রূপেই দেখুন একটাই কিন্তু এনার্জি। তো এখানে বলছে যে আপনার জীবনে এই মানুষটা আসার কারণ হচ্ছে আপনার জীবনটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য তিনি এসেছিলেন এবং তার জীবনটাও পরিবর্তন হওয়ার জন্যই আপনাকে তার কাছে পাঠিয়েছিলেন বা যোগাযোগ করিয়ে দিয়েছিলেন। এবং তার জীবনেও দেখুন তিনি কতটা ভালো আছেন। নাইন অফ কাপস, তার মানে কি 9টা কাপ কিন্তু সংগ্রহ করে তিনি বসে আছেন। যাই হয়ে যাক না কেন, অনেক নেগেটিভ কার্ড, দুটো নেগেটিভ কার্ড এসছে, যাই হয়ে যাক, এখন যে পরিবর্তনটা তার মধ্যে আসছে সেটা কিন্তু আপনার জন্য। ঠিক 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 ঠিকই ঠিক ঠিক দিচ্ছে। আর আপনার জীবনে যে পরিবর্তনগুলো নিয়ে এসছেন সেও কিন্তু এই মানুষটি। কি কি পরিবর্তন এসছে আপনার জীবনে? ফাইন্যান্সের পরিবর্তন এসছে। আপনি একটা কুইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন, রানীর মতো বা রাজার মতো, যাই বলি না কেন। শুরু হয়ে গেল। এত সময় ভালো ভিডিও করতে বসলেই কার কার পার্টনারের যে থ্রোট চক্রা ব্লক আছে, রুট চক্রা ব্লক আছে, হার্ট চক্রা ব্লক আছে জানি না। আমি রিডিং এ বসলেই দেখেছি কার এনার্জি আসে ভগবান জানে। যাই হোক, তিনি এখন জাজমেন্ট চাইছেন, মানে যাই হয়ে গেছে তার জীবনে, এখন কিন্তু তিনি জাজমেন্ট চাইছেন। এবং কেন ইউনিভার্স এই সম্পর্কটা, আপনার যোগাযোগটা কেন করালেন, কেন করিয়েছেন জানেন? ইউনিভার্স তো এমনি এমনি কিছু করার না, অনেক কিছু চিন্তা ভাবনা করেই করান। তো এখানে দেখেছেন যে আপনার জীবনে এই মানুষটা, এই ধরনের সম্পর্ক হয়তো আপনার জীবনে হঠাৎ করে চলে এসছে, দেখেননি কোনোদিন, চেনেন না কোনোদিন, তার সম্পর্কে কিছুই জানেন না আপনি। হঠাৎ আপনার জীবনে অসময়, মানে অসময় মানে কি, যেমন আপনার ফ্যামিলি আছে বা আপনার সংসার আছে, তাহলে অসময় হয়ে গেল না? আপনি পেলেই, তিনি আসলেই বা কি করবেন, কিছুই করার নেই তো। এই সম্পর্ক এসেছিল আপনার জীবনে কিছু পরিবর্তন করতে, তা সেই পরিবর্তনটা নিশ্চয়ই আশা করি আপনাদের মধ্যে এসছে, করতে পেরেছেন। আপনি হয়তো ভাবেননি কাউকে ভালোবাসবেন বা রেডি ছিলেন না এই ব্যাপারটাতে, কিন্তু এই মানুষটা এসে কিছুদিনের মধ্যে চলেও গেলেন বা যাবেন, কারো যার জীবনে আসবেন, তার জন্য কিন্তু খুব কষ্টও পাবেন আপনি বা পেয়েছেন। এরকম ধরনের যদি সম্পর্ক হয় তো, কিন্তু এই মানুষটা আপনাকে কিছু শেখাতে এসেছিলেন। কি শেখাতে এসেছিলেন আপনাকে? এই সম্পর্কটা একটা স্পেশাল সম্পর্ক, আপনার জীবনটা পাল্টে দেবেন। কিন্তু এই রিলেশনটা আপনার মানে এই রিলেশনটা এসে আপনার তো জীবনটা পাল্টে দেবেই, দিয়েছেন বা দিয়ে দেবেন। যাদের জীবনে আসেনি এখনো এরকম সম্পর্ক, তাহলে আসলে কিন্তু পাল্টে দেবেন। এই রিলেশন যাদের জীবনে আসে তারাই জানে বা বোঝে, এটা কাউকে বলে বোঝানো সম্ভব নয় বা বোঝাতে পারবেনও না। সেই জন্যই বলে ভালোবাসার আর একটা নাম অপেক্ষা। এই ভালোবাসাটা অপেক্ষাই করতে হয়। কত বছর তার কোনো ঠিক থাকে না বা ঠিক নেই। ফিরে আসবেন কি না সেটাও কারো জানা নেই। হঠাৎ করে যে কোনো বয়সে আসবে এই সম্পর্কটা। এটা সোলমেট হতে পারে বা টুইন ফ্লেম হতে পারে। তবে চলে গেলেও দেখবেন এই মানুষটার প্রতি আপনার কোনো রাগ থাকবে না, কষ্ট থাকবে, রাগ থাকবে না। কষ্টটা কিসের কষ্ট? ভালোবেসে ফেলেছেন যে এক মুহূর্তে যে কষ্টটা, সেই কষ্টটা মনে হবে জীবনে হয়তো কাউকে এত ভালোবাসেননি, এরকম একটা জায়গা আপনার অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে।
অপেক্ষা তো করতেই হয়, কত বছর কত দিন এটা বলা যাবে না বা ঠিকও থাকে না। হঠাৎ করে যে কোনো সময় আসবে সম্পর্কটা, আবার হঠাৎ করে চলেও যাবেন। তবে সোলমেট হতে পারেন, টুইন ফিল্ম হতে পারেন। তবে চলে গেলেও দেখবেন সেই মানুষটার প্রতি আপনার কোনো রাগ নেই, কারণ আপনাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছেন। এই পাল্টানোর জন্য তার প্রতি আপনার কোনো রাগ বা সেরকম কিছু আপনার মধ্যে আসবে না। তারও সেটা ভালোর জন্য হয়েছে। আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু পরে ঠিক বুঝতে পারবেন এই সম্পর্কটা ডিভাইনই পাঠিয়েছেন, এটা ইউনিভার্স পাঠিয়েছেন আপনার ভালোর জন্যই। জানি খুব কষ্ট হয় এই সম্পর্কটা, খুব কষ্ট দেওয়ার জন্যই এসেছে না, আপনাকে কিছু শেখাতে এসেছেন। আর এটা ডিভাইন পাঠিয়েছেন, তার কোনো দোষ নেই। তাকে যদি দোষ দেন, তাকে যদি বাজে কথা বলেন, ভুল করবেন, কারণ এখানে তার কোনো দোষ নেই। ইউনিভার্সে এইভাবে যোগাযোগ করানো, আপনার কাছে পাঠানো, এগুলো সবই করেছেন, ইউনিভার্সের প্ল্যান ছিল। আপনাকে কিছু শেখাতে এসেছিলেন, কষ্ট দিতে এসেছিলেন, কষ্ট দিয়েছেন, তার কোনো দোষ নেই। তিনি যত কষ্টই দিন আপনাকে, আপনি তাকে কষ্ট দিতে পারবেন না। এই সম্পর্কটা কি ফিরে আসবে সেটাও কিন্তু ডিভাইন জানেন, সেটাও ডিভাইনের হাতে। তবে আপনি যে সেই মানুষটাকে কষ্ট দেবেন ভাববেন, সেটা কিন্তু পারবেন না। তিনি যদি আবার ফেরেন আপনার কাছে, আপনি পারবেন না। সেই কষ্টটা, তিনি যে কষ্টটা দিয়েছিলেন, সেই কষ্টটা আপনাকে আপনি কখনোই দিতে পারবেন না। তো চলুন, এই সম্পর্কটা কি সম্পর্ক, টুইন ফ্লেম বা সোলমেট বুঝলাম। দেখো, উল্টো নিয়েছি কার্ড। হ্যাঁ, খুব কষ্ট পেয়েছেন তিনিও, মারাত্মক কষ্ট পেয়েছেন। আপনি যা কষ্ট পেয়েছেন তার থেকে অনেক বেশি তিনি কষ্ট পাচ্ছেন, পেয়েছেন বা পাচ্ছেন। কারো পার্টনার পেয়েছেন, কারো পার্টনার পাচ্ছেন। এখানে আপনি কিন্তু ভালো রয়েছেন সেই জায়গায়, তার দরুনে কিন্তু আজকে আপনি ভালো রয়েছেন। আজকে এসব পেন্টাকেল ফাইন্যান্স গেন হবে আপনার। তার দেখুন হার্ট ব্রেক হয়েছে, তিনি কিন্তু ভালো নেই। দেখুন পরিস্থিতি তার, রাতে ঘুম নেই, দেখুন পরিস্থিতি তার। তিনি ভালো নেই, তিনি কিন্তু প্রচুর পরিমাণে আপনার কথা ভাবছেন, খুব ভাবছেন এবং হয়তো ফিরবেন, কিন্তু সেই সাহসটা পাচ্ছেন না। কারণ তিনি তো জানেন না যে তাকে ডিভাইন পাঠিয়েছেন, কিন্তু তিনি যে মিথ্যে কথাগুলো বলেছেন, যে কাজগুলো আপনার সাথে ব্যবহারগুলো করেছেন, সেই জন্য তিনি আসতে পারছেন না বা আপনার কাছে সবকিছু স্বীকার করতে সাহস পাচ্ছেন না। তার যে কোনো দিকে কিছু অভাব আছে সেরকমটা নয়। তিনি কাজকর্ম করছেন, দিব্যি আছেন, আপনাকে যে ভালোবাসেন না তা নয়, আপনাকে ভালোবাসেন, বুঝতে পেরেছেন? আপনাকে কিন্তু ভালোবাসেন, কিন্তু ইউনিভার্সের কাছে তিনি এখন প্রে করছেন কিভাবে আপনার সাথে সম্পর্কটা আবার আগের মতো করা যায়। এটাই হচ্ছে তার চিন্তা ভাবনা। তা আপনার সাথে সেলিব্রেশন করতে চান, আনন্দ করতে চান, এনজয় করতে চান, বুঝতে পেরেছেন? কিন্তু তিনি জানেন না যে এটা কি সম্পর্ক বা কি হতে চলেছে বা কি কেন হয়েছিল এই সম্পর্কটা। হতে পারে তার ফ্যামিলি আছে, তিনিও হয়তো বিবাহিত, আপনিও বিবাহিত, এরকম সম্পর্ক এটা কিন্তু হয়। এই সম্পর্কগুলো কিন্তু এরকমই অসময়েই আসেন এবং এসে আবার চলেও যান। কারণ দেখুন, তিনি এখন গভীর চিন্তা ভাবনা করছেন, ভীষণভাবে ভাবছেন কি করবেন বুঝতে পারছেন না, কি করা উচিত তার সেটাও তিনি বুঝতে পারছেন না। তিনি ভীষণভাবে চিন্তা ভাবনা করছেন, কিন্তু আপনি সেই জায়গাটা থেকে অনেকটা বেরিয়ে এসছেন, আপনি কিন্তু অনেকটা বেরিয়ে এসছেন, সেই জায়গাটাতে আর নেই। আর তিনি যে পেজ অফ সোর্ডের কার্ড বা পেজ অফ ওয়ান্ডের কার্ড এসছে যে জায়গা থেকে, এখন কিন্তু পেজ অফ পেন্টাকেলের কার্ড এসছে। তার মানে তিনি এখন মোটামুটি একটু ম্যাচিওর হয়েছে, বুদ্ধি আচ্ছা, এই তো এসে গেছে মুখোশধারী। মুখোশ পরে আপনার সাথে অভিনয় করেছিলেন, সেটা কিন্তু সেই জন্যই হয়তো তিনি আসতে পারছেন না আপনার সামনে, তার খারাপ লাগছে। এগুলো হয়, এগুলো দেখুন আমরা তো মানুষ, ভুল যদি কেউ করেন তারপরে তো খারাপ লাগাটা স্বাভাবিক, যে কেন ভুল কথাটা বললাম, কেন মিথ্যে কথাটা বললাম, মিথ্যে না বললেই হতো, সত্যিটা বললে হতো, এরকম চিন্তা ভাবনা তো তার মধ্যেও হচ্ছে, তাই না? তো দেখুন এসেও যাচ্ছে কার্ডগুলো সেরকমই। তো ডিভাইন যদি পাঠিয়ে থাকেন, তো আমি বলবো দেখুন আপনাকে যে ভালোবাসেন না তা নয়, প্রচন্ড ভালোবাসেন এবং চিন্তা ভাবনাও করছেন কি করবেন বুঝতে পারছেন না, প্রচন্ড কিন্তু তিনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। তাহলে আমি এই সম্পর্কটা কি টুইন ফ্লেম না সোলমেট না পাস্ট লাইফ সম্পর্ক, আমি কি ভাবতে পারি? কিন্তু কার্ড দেখাচ্ছে না। তাহলে আমি কি করব এখন? আমি অন্য ডেক থেকে দেখবো, ওরাকেলটা নিলে হয়তো। দেখ এটাই নিয়ে বার করেছি, দেখি কি বলছে ইউনিভার্স। দেখাতে চাইছেন না, হয়তো সম্ভব নয় আপনাদের দুজনের কারোরই, সেই জন্যই হয়তো সম্পর্কটা দেখাতে চাইছেন না। ট্যারোট কিন্তু এটা করেন, ব্ল্যাক ম্যাজিক করা থাকলে সহজে দেখাতে চান না, থার্ড পার্টি থাকলে সহজে দেখাতে চান না, বুঝতে পেরেছেন? এগুলো কিন্তু ট্যারোটের একটা দারুণ গুণ, সহজে দেখান না, আমি দেখেছি। এই ভালোবাসাটা তার কাছেও কিন্তু একটা বিশাল পাওয়া, আপনাকে স্টারের মতো দেখছেন। তার আশা আছে যে এই সম্পর্কটা আবার তিনি ঠিক করবেন, একটা পাওয়ারফুল জায়গায় নিয়ে আসবেন, কারণ তিনি টান অনুভব করছেন, ম্যাগনেটের মতো টান অনুভব করছেন। তাহলে এই সম্পর্কটা কি করে, তিনি বলছেন এই সম্পর্ক আমি ঠিক আবার ঠিক করে নেব, হ্যাঁ, আবার ঠিক পাওয়ারফুল জায়গায় এই ভালোবাসা আবার নিয়ে আসবেন এবং সেই টাইমের জন্য তিনি কিন্তু অপেক্ষা করছেন। বুঝতে পেরেছেন? তিনি যে আপনাকে ভালোবাসেননি তা না, এমনকি তার অনেক হয়তো আপনার জন্য তার অনেক দরজা খুলে গেছে, যে জায়গাগুলো হয়তো বন্ধ ছিল, যে জায়গাগুলো তিনি বুঝতেন না, হয়তো আপনার দ্বারা অনেক কিছু তিনি বুঝেছেন, তার জন্য কিন্তু তিনি এখন সেই জিনিসগুলো চিন্তা করছেন এবং তার কিন্তু অনেক পথ খুলে গেছে, অনেক দরজা খুলে গেছে।
কিছু সিক্রেটস আছে, কি আছে সেগুলো গোপন, যেগুলো আপনার কাছে গোপন করেছেন, হয়তো তিনি বিবাহিত, তার সন্তান আছে, তার স্বামী বা স্ত্রী যেই থাকুন, যে দেখছেন তার উল্টো বিপরীত লিঙ্গ, যেই হোক তিনি আছেন, সেইগুলো কিন্তু তিনি গোপন করেছেন, হিডেন রেখে দিয়েছেন। সেইগুলোই কিন্তু বলছেন তিনি বলবেন আপনাকে, আপনাকে না বললে তিনি আর পারছেন না, মানে ডিভাইন ওদিক দিয়ে চাপ দিচ্ছেন, বুঝলেন তো, যে আপনাকে বলার জন্য। তিনি গিফট রেডি করছেন আপনার জন্য, গিফট নিয়ে আসবেন, আপনাকে জানাবেন, সবটাই জানাবেন। হয়তো আপনি খুব কষ্ট পাবেন সেদিন, সেদিনটা হয়তো আপনার জীবনের প্রথম ও শেষ কষ্ট হতে পারে জীবনে, এরকম দিন আসবে, কারণ আপনার হার্ট আবার ক্ষত হবে, এটাই বলছে। তবুও তার যদি ফ্যামিলি থেকেও থাকে, তবুও তিনি চাইছেন আপনাকে, আপনাকে কিন্তু বিশ্বাস করতে বলছেন যে আপনাকে ভালোবাসেন তিনি, আশা রাখতে বলছেন। তো ডিভাইন পাঠিয়েছেন, নিশ্চয়ই কোনো কিছু বুঝেই তো পাঠিয়েছেন, এমনি এমনি তো এমনি এমনি পাঠাননি। যত যাই হোক হয়ে যাক না কেন, তিনি কিন্তু পারছেন না, তার চোখ, তার দৃষ্টি শুধু আপনাকেই খুঁজে বেড়াচ্ছেন সব সময়, যেন হার্ট ব্রেক হয়েছে, সে যেখান থেকেই হোক, আপনার কাছে নিজে হার্ট ব্রেক হোক বা অন্য জায়গা থেকে হার্ট ব্রেক হোক, সেই জায়গাটা, সেই ক্ষতটা তিনি কিন্তু আস্তে আস্তে আবার সারিয়ে উঠে। দেখুন ওখানেও হার্ট ব্রেকের কার্ড এসছে, এই ডেকেও হার্ট ব্রেকের কার্ড এসছে। এখানে তিনি অনেক কিছু SMS লিখতে চাইছেন, লিখছেন, ডিলিট করছেন, লিখছেন, ডিলিট করছেন। ওনার এখন হিলিং চলছে, হিলিং পাওয়ার দরকার। পাস্টে যে হার্ট ব্রেক হয়েছে সেই হার্ট ব্রেকের জন্য তার জীবনে এখন, তার লাইফে কিন্তু এখন ডিভাইনই কিন্তু হিলিং করছেন, এটাই বলছেন। পাস্টের যে কার্মা, সেই পাস্টের কার্মার হিলিং চলছে। তিনি সেই হিলিংটা কমপ্লিট না হলে তো আসতে পারবেন না, না আপনার কাছে। তিনি অনেক স্বপ্ন দেখছেন আপনাকে নিয়ে, অনেক ড্রিমস, স্বপ্ন, যে স্বপ্নগুলো, স্বপ্নের মধ্যে আপনার কথার উত্তরগুলো দিচ্ছেন, যে কথাগুলো হোল্ড করে রেখে দিয়েছিলেন, আপনাকে বলেননি, জানাননি, আপনাকে বুঝতে দেননি, সেই জায়গাটাতে দেখা যাচ্ছে তিনি কিন্তু স্বপ্নের মধ্যেই আপনার সব প্রশ্নের উত্তর তিনি দেওয়ার জন্য রেডি হচ্ছেন।
আপনাকে ভীষণ একটা বিউটিফুল দেখেন, খুব সুন্দর একটা মানুষ আপনি, সে পুরুষ হন মহিলা হন, তিনি কিন্তু আপনার সাথে মিট করতে চান, আবার নতুন করে লাভ মানে নতুন করে এই ভালোবাসাটা মানে শুরু করতে চান। খুব ইন্টারেস্ট, পার্টি দেবেন এবং আনন্দ করবেন আপনাকে নিয়ে। হ্যাঁ, এরকম ধরনের চিন্তা ভাবনা স্বপ্ন তিনি দেখেন। সেটা হতে পারে যে যেটা ভাবছেন তিনি, যে ধরুন আপনাকে নিয়ে একটা পার্টি দেবেন বা কোনো কিছু এরকম অনুষ্ঠান করবেন বা কোনো একটা কিছু সেলিব্রেশন করবেন, এগুলো কিন্তু চাইছেন এবং ভীষণ পরিমাণে কিন্তু তিনি মানসিকভাবে খুব কষ্ট পাচ্ছেন। তবে তিনি চ্যালেঞ্জ করছেন, এই ভালোবাসা তিনি ফিরিয়ে আনবেনই, এরকম একটা চ্যালেঞ্জিং এর মধ্যে তিনি <clears throat> নিজের মধ্যে নিজেই চ্যালেঞ্জ করছেন যে এই সম্পর্ক আমি আবার ফিরিয়ে আনবো, আমার এই ভালোবাসাকে আমার আবার পেতে হবে। মানে আপনি যেন তার জীবনের একটা উইশ, এই উইশটা যেন মানে হলেই, আপনাকে পেলেই যেন তার উইশটা ফুলফিল হবে, এরকম একটা ধরনের চিন্তা ভাবনা তার মাথার মধ্যে চলছে। এবং তিনি দেখুন 9টা কাপ সাজিয়ে যে বসে আছেন, একটা কাপ কিন্তু অভাব, 10 of 10, 10 of কাপসের জন্য একটা কাপ অভাব কেন? সেই কাপটা কি? আপনি। একটা কাপ হলেই তার জীবনের কিন্তু পুরো ফুলফিলমেন্ট হবে। তো এই সম্পর্কগুলো এরকমই কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক হয়। কষ্ট দিয়েছেন, দিতেই এসেছিলেন, ডিভাইনই পাঠিয়েছিলেন, হয়তো আপনার পরিবর্তন করার জন্যই। আপনি হয়তো নিজেকে ভালোবাসতেন না, বা এ দেখুন লং ডিস্টেন্স, এটা আপনাদের লং ডিস্টেন্স সম্পর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ট্রেনটা, ট্রেন লং ডিস্টেন্স। তিনি ভীষণ কানেকশন করতে চাইছেন আপনার সাথে, যেভাবেই হোক এই সম্পর্কটাকে কিন্তু আবার তিনি শুরু করতে চান, আবার কানেকশনটাকে জোড়া লাগাতে চান। আর যদি দূরে হয় সেই জন্যই হয়তো সম্ভব হচ্ছে না, কাছাকাছি হলে হয়তো এতদিনে সব সেটিংস হয়ে যেত। তিনি চাইছেন সেটিংস করতে, যে কোনোভাবে সেটিং তিনি করবেন। এটা কিন্তু তার একটা বলতে পারেন তার জীবনের একটা বিশাল বড় ভালোবাসা একটা জায়গা। মানে তিনি হয়তো এরকম ভালোবাসা কোনোদিন কারোর কাছে পাননি, সেই জন্যই এই ভালোবাসাটার প্রতি তার এতটা আকর্ষণ, ম্যাগনেটের মতো আকর্ষণ ফিল করছেন, রিল্যাক্স করতে চাইছেন এবং আপনার সাথে সময় কাটাতে চাইছেন এবং আপনাকে যেন মনে করছেন যে একটা উইশ ফুলফিলের মতন। সে একটা মানুষ যেমন দেখুন টুইন ফ্লেম সম্পর্ক চলে এসছে, এই সম্পর্কটা আপনাদের টুইন ফ্লেম, যার কারণে এরকম দুজনের মধ্যেই এটা হচ্ছে। এটা ইউনিভার্সে ডিভাইনই পাঠিয়েছেন। ডিভাইন মানে এখানে বলছেন যে আপনি বিশ্বাস রাখুন, এই সম্পর্ক একটা ম্যাগনেটিক সম্পর্ক। টুইন ফ্লেম মানে একটা ম্যাগনেটিক সম্পর্ক, মানে একটা আত্মার দুটো বডি। তো আর কি বলবো, এখানে আর কিছু বলার নেই। ইউনিভার্স ডিভাইনের যেটা মনে করেন, তবে তিনি হিলিং চলছে তার, হিলিং হলেই তিনি কিন্তু ফিরবেন। কারণ টুইন ফ্লেম সম্পর্ক তো এটা এরকমই হয়, এই সম্পর্কগুলো বড় কষ্টদায়কই হয়। দেখুন লাভার্সের কার্ড তো আসতে পারতো, তাই না? সোলমেট কানেকশন আসতে পারতো, কিন্তু আসলো না, টুইন ফ্লেম সম্পর্ক আসলো। বুঝতে পারলেন যে টুইন ফ্লেমটা কেন দেখালেন? কষ্ট দেয়, প্রচন্ড কষ্ট দেয় এই সম্পর্ক। যাই হোক বন্ধুরা, তাহলে পরিষ্কার হয়ে গেল, লাস্ট কার্ডেই চলে এলো। প্রথম থেকে কিন্তু ধরা দিচ্ছিল না যে এটা সম্পর্কটা কি সম্পর্ক। তা হয়তো আপনিও জানতেন না, আপনার মানুষটিও জানতেন না, সেটা হয়তো জানিয়ে দিলেন যে এটা টুইন ফ্লেম সম্পর্ক। তাই আপনাদের কষ্ট পাওয়াটা মেনে নিতে হবে, কিছু করার নেই। আর বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে যে একটা দিন না একটা দিন আপনার সাথে আবার দেখা হবে। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।